অলরেডি কিন্তু বাম্পারের কালার কিন্তু চেঞ্জ করে ফেলছি। আমার আগের যে কালারটা ছিল ওই কালারটা নষ্ট হয়ে গেছে, তো এই জন্য আমি বলেছিলাম যে আমার বাম্পারের কালারটা খুব শীঘ্রই চেঞ্জ হবে। তো এখন এখন যে কালারটা করছি এই কালারটা বাইকটার সাথে পুরো একটা ম্যাচ হয়ে আছে, মানে খুবই ভালো লাগতেছে এই কালারটা, বাইকের সাথে একটা ম্যাচিং কালার আছে। আর এর মধ্যে বাইকের যে ফোর বির হেডলাইটটা যে ইনস্টল করা হয়েছে, ফোর বির হেডলাইটটা আর বাম্পার কালারটা দুইটা মিলিয়ে বাইকের অস্থির একটা লুকস আসছে। মানে আগে থেকে এখন আমার কাছে অনেক সুন্দর লাগতেছে, জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো সব মিলে আসলে বাইকটা এখন দেখতে যে লুকস, লুকসটা আসলে অনেক সুন্দর লাগতেছে। তো এই তো আপাতত এখানেই শেষ, দেখি নেক্সটে আর কোনো মডিফিকেশন করানো যায় কিনা, যদি হয়তো বা করি তাহলে তো অবশ্যই আপনারা দেখবেন। তো এই পর্যন্তই, ঠিক আছে ভিডিওটা দেখি নেক্সটে কিছু এটাতে আরও কিছু অ্যাড করা যায় কিনা।